আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে স্বপ্ন দেখলে মানুষ ধনী হয়ে যায়, অল্প দিনেই মানুষ ধনী হতে থাকে যে স্বপ্নটি দেখার পর। জীবনের একটি বড় অংশ ঘুমিয়ে অতিবাহিত হয়, আর স্বপ্ন ঘুমন্ত জীবনে অপরিহার্য অংশ। কাজেই স্বপ্ন দেখা মানুষের স্বাভাবিক প্রক্রিয়া। ঘুমন্ত অবস্থায় ইন্দ্রিয় স্তিমিত হলেও পুরোপুরি নিষ্ক্রিয় হয় না। তখন নানা রকম কল্পনাশ্রয়ী চিন্তা ও দৃশ্য উদিত হয়। এসব দৃশ্য দেখাকে স্বপ্ন বলা হয়। বিশেষজ্ঞদের মতে এমন কিছু স্বপ্ন থাকে যা সবসময় ইঙ্গিত দেয়। স্বপ্নের দুনিয়ার সঙ্গে বাস্তবের দুনিয়ার অনেক মিল রয়েছে বলে মনে করেন জ্যোতিষবিদরা। স্বপ্নের কথা জানা গেছে যেগুলো শুভ কিছু ইঙ্গিত বহন করে। স্বপ্নে পাহাড়ে শিখরে উঠছেন মানে আপনি সমস্ত বাধা বিপত্তি ফিরিয়ে সাফল্যের শিখরে পৌঁছে যাচ্ছেন। আপনার জীবনে সাফল্য আসা মানেই অর্থের আগমন। ফলবর্তী গাছ দেখলেও আপনার সংসারে সুখ বাড়তে চলেছে। স্বপ্নে টিয়া পাখি দেখা বা স্বপ্নে কেউ টিয়া পাখি দেখে থাকলে আপনার জীবন হতে চলছে ধনী। শুক্রজাতীয় পাখি খুবই শুভ বলে মনে করা হয়। স্বপ্নে মরা পাখি দেখাও নাকি শুভ, তাতে অর্থ ও সাফল্য দুই পাওয়া যায় বলে মনে করা হয়। স্বপ্নে আম দেখা খুবই শুভ বলে মনে করা হয়, এতে অর্থ লাভ হয়। স্বপ্নে আম দেখলে জানবেন আপনার পৈতৃক সুখ ও স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে পারে, আপনার জ্ঞানের ভাণ্ডার পরিপূর্ণ হতে যাচ্ছে। আবার সোনা কিংবা হীরা গয়না পাওয়ার সম্ভাবনা ভালো হয়ে থাকে। স্বপ্নে মৌমাছি কিংবা মৌচাক দেখাও ভালো, তার মানে আপনার জীবনে মধুর হতে যাচ্ছে। তা আর্থিক দিক থেকেও হতে পারে, আবার ভালোবাসার মানুষের আগমনও হতে পারে। যদি স্বপ্নে আট সংখ্যার স্বপ্নে দেখেন, অনেকে স্বপ্নে আট সংখ্যা শুধু আট সংখ্যা দেখেন, তাহলে তার ব্যাখ্যা কি হবে? স্বপ্নে আট সংখ্যা দেখার স্বপ্নের মানে হচ্ছে নিকট ভবিষ্যতে তিনি ভাবতে পারেনি এমন পরিবর্তন অর্থের মালিক হবেন তিনি। অধিকাংশ ক্ষেত্রে যারা এ স্বপ্ন দেখে থাকেন এবং দেখার পরে অর্থের মালিক হন, তাদের প্রথম জীবন খুব অর্থ কষ্টের মধ্যে দিয়ে কেটে থাকে। এই ছিল কিছু স্বপ্নের ব্যাখ্যা, যেগুলো আপনি স্বপ্ন দেখলে আপনি খুবই তাড়াতাড়ি ধনী হতে চলেছেন এবং আপনার জীবনে অর্থ আসতে চলেছে, যা কখনো আপনি কল্পনা করতে পারবেন না। আপনার জীবনে আল্লাহ সুবহানাহু তাআলা এত অর্থ, এত টাকা পয়সা আপনাকে দেবে। এই স্বপ্নগুলি দেখলে আপনি বুঝবেন আপনার জীবনে অর্থ সম্পদ আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। কারো কোনো স্বপ্নের ব্যাখ্যা জানা প্রয়োজন হলে আমাদেরকে কমেন্টস করবেন। ধন্যবাদ।